পাহাড়ের ঝর্ণার পানি দিয়া গোসল করার জন্য কাকোইজানা ফরেস্ট রিজার্ভে আইসা বিশ টাকা দেওয়া টিকিট কেটে টিকিট কাটা এন্ট্রি গেটে দাঁড়ায়া অল্প আমরা শুট করলাম। আগে আপনারা দেখেন, পুরো ভিডিওটা দেখলে আপনাদের ভালো লাগবো আগে আগে কি হয়।
সামনে ওয়াটারফলস আছে, ওই জায়গাতে সবাই এনজয় করুন, সবাই স্নান করুন। তো চলো,
আমরা সব বন্ধুরা মিলে পুরো এনজয় করতেছি এখানে।
স্নান করতে আইছি না গাও ধুইতে আইছি।
এটা আর বেশি দূর নাই। কাকোইজানা গেটের গেটের দিকে এন্ট্রি করার পরে ম্যাক্সিমাম মিনিমাম এক কিলোমিটার এরকম হবো। তার ভিতরে মানে অল্প ওয়াটারফলস হয়, ওই জায়গায় আমরা স্নান করবো। চলো চলো।
পুরা গরমের মাঝে দেড় দুই কিলোমিটার হাঁটা কিন্তু মামুলি কথা না, প্রায় থার্টি সিক্স পার্সেন্ট সেলসিয়াস। পুরা অভয়ারণ্য জঙ্গল, এই জঙ্গলে হাপ পোকা বহুত কিছু আছে এবং কি বান্দরও আছে। পারলে আপনাদেরকে বান্দরও দেখাই দেব। এই জন্য আসা পাইলাম, পাওয়ার পর দেখেন কত লোক একলগে গোসল করতেছে। এই জায়গায় ছেলে মেয়ে বুড়া বুড়ি সবাই আছে। পাহাড়ে কিন্তু পানির পরিস্থিতি অত ভালো না, তবুও এত মানুষ যে কই থেকে আসছে বলা মুশকিল। আমরা মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ জন আইছি। আমি ওই কোনা মতো দ্বারা গোসল করতে আইছি, পেট পুরা বাসা দিয়ে হেরা। অজিত মোকাদ্দেস ফতে জেলাল সবাই মিলে এখানে এনজয় করতেছে। আমরা সবাই দেখেন, আমি এই জায়গায় আছি দাঁড়ায় মাঝখানে। এই লালগঞ্জ জেলা তো বাড়ির যাওয়ার কথা ভুলে গেছে গা। বাড়ির যাওয়ার কথা বললে হেলা বলে এখন এসে এখন কে যাবো যাবো না এখনই। প্রায় দুই ঘন্টা টাইম আমরা এখানে এনজয় করলাম। এনজয় করার পরে সবকে বলা হয়েছে চলো যাই, কিন্তু যাবো না এখনো। দেখেন আমার পেটটা ফুলে রয়েছে, কিন্তু সকালবেলা না খাই আইছি। শ্যাম্পু দিয়ে স্নান করতে এসেছে আর এরা পুরা মস্তি করতেছে।